নিজে শখ করে হাসা যে হাঁসটা পালছি সেটা কেন জবা করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার রান্নাটাও শেয়ার করব। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আসলে আমার এখানে আমি এই ফার্স্ট আর কি যেগুলো বলে ওগুলো কি হাঁস বলে, চীনা হাঁস যেগুলো বলে আর কি, আমাদের গ্রামে তো এটাই বলে, বা আমাদের নোয়াখালীতে চীনা হাঁস। এগুলো আমি প্রথমে পালছিলাম আর কি নতুন যাত্রা করে। তো যাই হোক, জানি না ভাগ্য হয়তো খারাপ ছিল সেজন্য আমার প্রায় মানে 30টা মতো হাঁস ছিল মোট, আর বাংলা হাঁস চীনা হাঁস মিলাই। তো তার ভিতরে হঠাৎ করে কি হলো জানি না, আমার মুরগিগুলো হাঁসগুলো একদম আর কি সবগুলো প্রায় মারা তো অনেকগুলো মারা গেছে, আবার অনেকগুলো মারা যাওয়ার পথে এরকম হয়ে গেছিলো। তো আসলে এই হাঁসগুলো বেশি বয়স হয় নাই। তো তারপর কি করব, আপনার প্রায় 3টা মারা হয়ে গেছে। তো এগুলো বড় ছিল, খাওয়ার মতো হয়েছে, তো সেই জন্য আর কি করব, সবগুলো জবা করে ফেলছি। তো একে একে অনেকগুলোই খাইছি। তো এখন লাস্টের এই দুইটা হাঁস আপনাদের সাথে শেয়ার করতেছি রান্না। তো আমি তো এখানে প্রথম সরিষার তেল দিয়ে ফেলছি। তো সবগুলো মশলা আমি একসাথে এখানে মিক্সড করে রাখছিলাম। তো সবগুলো মশলা বলতে ঘরে আদা রসুন জিরা হলুদ মরিচ এভরিথিং যেগুলো আমরা সবসময় খাই রেগুলার, এগুলো হয়তো একটু পরিমাণটা কেউ বেশি খায়, আমরা কেউ কম খাই। তো এখানে আসলে হাঁসগুলা ছোট হইলেও কিন্তু চীনা হাঁসের মাংসটা কিন্তু সাধারণত নর্মাল হাঁস থেকে কিন্তু একটু শক্ত হয়। তো যেহেতু আমরা সিলিন্ডারে রান্না করি, আসলে সংসার পরিবারের কথা ভেবে একটু সাশ্রয় করি। ওইটা হচ্ছে যে আপনার আমি প্রেশার কুকারে ফ্রাই রান্না করি, তো সেই জন্য আসলে প্রেশার কুকারে দিচ্ছিলাম। তো পাশে আমি ভাত বসাই দিছি। তো ভাতটা আসলে আমি অল্প পরিমাণে রান্না করতেছি, আমি পোলাও করবো এটার সাথে। তো আসলে আমার বড় মেয়েটা হচ্ছে যে ও পোলাও থেকে ভাতটা একটু খাইতে পারে, তো সেই জন্য আসলে বলতেছিল যে আম্মু আমি পোলাও খাবো না, একটু ভাত বসাইও। তো সেই জন্য শুধু অল্প একটু ভাত রান্না করলাম, আমরা সবাই পোলাও করব খাওয়ার জন্যই আর কি। তো এখানে আমি আসলে মশলাগুলো আগে দিয়ে ভালোভাবে একদম হচ্ছে যে আপনার কষাই নিলাম। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, আসলে প্রেশার কুকারে অনেকজন আমি দেখি যে আগে রান্না করে তারপরে কষায়। আসলে আমার মনে হয় কি এই জিনিসটা পারফেক্ট না, কেন যে আগে যদি আপনি সিদ্ধই করে ফেলেন তাহলে গোস্তগুলো বা মাংসগুলোর ভিতরে কিছুই ঢুকলো না। আপনি যদি প্রথম মশলাগুলো একদম পারফেক্টভাবে কষাই নেন, যে কোনো সবজির সাথে হোক যে কোনো মাংসের সাথে হোক, তখন কিন্তু খেতে অনেক টেস্ট, তখন স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে মশলাগুলো কষাচ্ছি, আমি পাশে যে পোলাও বসাই দিচ্ছিলাম। আসলে আমার দেরি হয়ে গেছিলো সেজন্য তাড়াতাড়ি করতেছি আর কি, তাড়া দিচ্ছিলাম, যেহেতু আবার মেয়ে খেতে চলে আসবে স্কুল থেকে।
তো আসলে আমি আজকে একদম সম্পূর্ণ সম্পূর্ণ রান্নার ক্লিপগুলো নিয়ে নেই, একটু একটু নিয়েছি। আসলে আমারটা তো রান্নার চ্যানেল না একদম যে পুরো রেসিপিগুলো ডিটেলস দেখাবো, এটা তো জাস্ট আমার ব্লগ ভিডিও। আমি ভালোবেসে অনেকগুলা রেসিপি বা অনেক রান্না আপনাদেরকে মাঝে মধ্যে শেয়ার করি ডিটেলস। এটা আসলে আমার ভালো লাগা বা ভালোবাসা থেকে আমার ভাই বোনদের জন্য। তো এই তো আমি ওই পাশে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিছি আর কি, বেরেস্তা হবে। তো এখানে হচ্ছে যে আপনার আমি মাংসগুলো দিয়ে দিব প্রেশারে কুকারে। তো প্রেশার কুকারে তো আমি একে একে সবগুলো মাংস দিয়ে দিব। তো আসলে অনেকজনে পা খাইতে পছন্দ করে, কেউ পছন্দ করে না। আসলে আপনাদের ভাইয়া পা খায়, আমি আবার হাসেঁর পা খাই না, আমি আবার ব্রয়লার মুরগির পাটা খাই, আমার ছোটো মেয়েরাও। তো এই তো আমি এখন এটা ভালোভাবে কষিয়ে নিব। তো ফাইনালি আসলে আমি আপনাদের রান্না হলে দেখাবো। তো ফাইনালি আমার হয়ে গেছে। তো আমাদের দুই রকম সালাদ করলাম আমরা, আর এখানে হচ্ছে যে সাদা প্লেন পোলাও, আর হচ্ছে যে হাঁসটা রান্না করছি ওইটা। তো আসলে এতটা হাতে সময় ছিল না আমি ডিটেলস নিয়ে দেখাবো আপনাদেরকে। তো আসলে খাওয়াটা খুব মজা ছিল, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যতটুকু দিছে বা যেভাবে রাখতেছে আলহামদুলিল্লাহ। আসলে আমার মেয়েদের জন্য বাড়তেছিলাম ভাতটা আমি।
আসলে কি বলে আমরা তো আমাদের ভাষায় এটা দুব্বা বলি, আমি জানি না কে কোথায় কি বলে। তো ওরা আসলে এটা খুবই পছন্দ করে, তো সেই জন্য দিয়ে নিচ্ছিলাম, বাচ্চারা পছন্দ করে। তো একটু সালাদে দিচ্ছিলাম। আসলে ছোটো মানুষরা তো যেভাবে ছোটো থেকে বড় করবো ওরা আসলে সেভাবেই হবে। তো সেই জন্য আসলে একটু একটু করে আমি সব কিছু দেওয়ার চেষ্টা করি, আপনারাও দেখবেন যাদের ছোটো বাচ্চা আছে তাদেরকে এভাবে খাওয়ানোর। তো আসলে যারা এতক্ষণ ধরে আমার সাথে আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট আমি বলি নাই, একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, আর হচ্ছে যে একটা কমেন্ট করে যাইও। তো আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে রাত্রে হচ্ছে যে আপনাদের ভাইয়া আসলে মেয়েরা চিকেন পরোটা খাইতে বলছিল। তো একবার ভাবছিলাম যে চিকেন পরোটাটা আমি ঘরে বানাই দিব। তো আসলে এতটা টায়ার্ড লাগছিল, ওই দিন কাজও ছিল, তো পরে আর বানাইনি, পরে আপনার ভাইয়া নিয়ে আসছে। তো ওইটা আসলে বাবুরা খাবে, এটুকু সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।